মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে ভদয় শেষ হবে না। আজকে আপনারা দেখাইতাছি, এই যে দেখেন, এই সহমটা দিয়া সকাল থেকে এই পর্যন্ত তিনশো বার উঠছি, তিনশো বার নামছি, বুঝছেন নি? এই হচ্ছে সাদের মালয়েশিয়া। যারা নি কোন ভাই বিদেশ উদা টেকার টেকা, ভাই বিদেশ উদা টেকা ওই। এই যে দেখেন, এই সহমটা দা তিনশো বার নামছি, তিনশো বার উঠছি। আর ও মাগো উঠটা, এই যে দেখেন মাথা সিধা করতারি না, দেখছেন নি? এই যে আমরা এন ইঞ্জিনিয়ারিং করতেছি, এই যে আমরা যে কাজ করি, এই যে দেখেন পাইপিং করতেছি, এই যে কম্পিউটার সেট দেখছেন, এক সাইড এনো আর এক সাইড এই যে দেখেন এনো, এই যে কাছে যাই আপনারা দেখতেন না, দাঁড়ান। এই যে এটা নিচেতে দুইজনে কান্দ করে উড়াইছি, বুঝছেন নি? দশ বছর আয়াত কমে গেছে গা, তারপরে যায় রিঙ্গিত মিলে। তো যাই হোক, কথা হয়েছে কি, এই যে দেখেন আমরা যে কাজ করতেছি, মানে দাঁড়াইতে পারতাছি না, খুব কষ্টের কাজ ভাই। আর গাম তো কি পরিমাণের যে গামতাছে আপনারা এটা কইয়া বোঝাইতে পারবো না, পানি কইদা কইদা পড়তাছে। আর বিশেষ করে এই দেখছেন, এটা ফ্রিজ বানাইছি, এখন এটার পাইপিং করতেছি আমরা। তো ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করবেন, হ্যাঁ।